তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আবার একটি নতুন বাংলা বক্স কম্পিটিশানের আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি সৌভিক আর আমার সাথে আছে আকাশ। তো এটি হলো বালিন্দর ঝাপান উপলক্ষে কী কী সেট আসছে সেসব নিয়ে আজকে আর কি বলবো। তো আর যারা যারা আমাকে ওই 94 নাম্বারটাই ফোন করলে পাচ্ছ না, ওটা বন্ধ আছে, তো ওটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপেই পাবে আমাকে। তো বালিন্দরে আগেও কম্পিটিশান হতো, তো অতটা আর কি ফেমাস ছিল না বা অতটা সবার কাছে সামনে আসেনি ইউটিউবের মাধ্যমে। তো আকাশ বলছে কি কি সেট আসছে শুনে নাও, বল আকাশ।
মা ছেলেকালী সাউন্ড 30, বাপি সাউন্ড 30, খেপিমা সাউন্ড 30, চ্যাটার্জি সাউন্ড 30, সাউন্ড কিং 30, সমাজ সাউন্ড 30, কোলে সাউন্ড 30, জুয়েল মাইক 30।
তো আমি আর একবার বলে দিচ্ছি আকাশের হয়ে। তো মা ছেলেকালী সাউন্ড 30, বাপি সাউন্ড 30, খেপিমা সাউন্ডের 30, চ্যাটার্জি সাউন্ডের 30, সাউন্ড কিং, সমাজ সাউন্ড, কোলে সাউন্ড ও জুয়েল মাইকের 30। তো যারা যারা বুঝতে পারছো না যে বালিন্দর কোথা দিয়ে আসবো, তো আমি আমার কমেন্টের নিচে পুরো ফুল ডিটেলস দিয়ে রাখবো। আর অবশ্যই যদি না তাও কমেন্ট দেখেও যদি না বুঝতে পারো যে কোথা দিয়ে আসতে হবে, তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আমি বলে দেবো। তো আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ও আরও তোমাদের সাপোর্টে যেন আরও অনেক কিছু করতে পারি বা আরও অনেক বক্স আপডেট দিতে পারি। তো আপাতত এখানেই রাখছি, পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে।